American International University Bangladesh AIUB এর ২২তম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। ২২শে ফেব্রুয়ারি শনিবার বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর মোহাম্মদ শাহাবুদ্দিনের সম্মতিতে অর্থ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Salehuddin Ahmed সমাবর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং গ্র্যাজুয়েটদের মাঝে সনদ বিতরণ করেন।
It was my parents who wanted to undertake my master's degree, but I was uncertain until my husband reassured me that I must take it.
বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Faiz.
Young generation, তারা যে নতুনভাবে আমাদের একটা জন্য একটা ইতিহাস সৃষ্টি করবে, because of the dedication, determination, devotion, and because of the sacrifices they made in July and August. Thank you very much. We are grateful. We are indeed grateful to you. এবং আবার ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি because of being graduates from this very distinguished university, American International University of Bangladesh.
সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক ও ২০২৪ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান।
Bangladesh স্বাধীন হওয়ার পর 1999 সন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সমাবর্তন হয়নি। আমি ছাত্র হিসেবে তখন বিদেশে ছিলাম, সুতরাং আমার ডিগ্রি আমি গ্রহণ করতে পারিনি। আপনারা সৌভাগ্যবান যারা উপস্থিত থেকে ডিগ্রি হাতে নিলেন। আরো দুঃখের কথা আছে, আমি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়তে গিয়েছিলাম। আপনাদের ইউনিভার্সিটির নাম দেখে আমার মনে একটু কৌতূহল হয়। তো মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশ্ববিদ্যালয়ে আমি পড়তে যাই সেটার এখনকার নাম হচ্ছে নিউ স্কুল ইউনিভার্সিটি। আমি যখন গিয়েছিলাম 1986 সনে, তখন তার নাম ছিল New School for Social Research. তো সেখানে ডিগ্রি অর্জন করার পর আমি এতই ক্লান্ত ছিলাম, আমার থিসিস ডিফেন্সের 4 দিন পরে আমি দেশে চলে আসি। সুতরাং সেখানেও আমি ডিগ্রি গ্রহণের অনুষ্ঠানে হাজির থাকতে পারিনি। সেই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই আপনাদের ডিগ্রি পাওয়ার জন্যে, এবং ধন্যবাদ জানাই আমাকে এই বক্তৃতা করার সুযোগ দেওয়ার জন্যে। এটা তো অধিকার নয়, এটা আপনাদের স্নেহ।
সমাবর্তন অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন AIUB এর ট্রাস্টি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা সদস্য মিস নাদিয়া আনোয়ার, AIUB এর ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম এবং প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রহমান।
AIUB এর ২২তম সমাবর্তনে বিভিন্ন অনুষদের মোট ২,৫৪৭ জন শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়েছে। এছাড়াও বিভিন্ন বিষয়ে কৃতিত্বপূর্ণ ও সর্বোত্তম ফলাফল অর্জনকারী মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে পদক ও সম্মাননা প্রদান করা হয়।
প্রথমেই আমি ছাত্রছাত্রীদের আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি তাদের ডিগ্রি পাওয়ার জন্য। সাথে সাথে আমি যারা অভিভাবক তাদেরও তাই এক্সট্রা অভিনন্দন জানাচ্ছি, কারণ ছাত্রদের সাপোর্ট করা বা সন্তানদের সাপোর্ট করা এবং ইসে করা খুবই ডিফিকাল্ট। আমি দুই সন্তানের জন্যই, বিশেষ করে মা যারা, তাদের প্রতি আমার বিশেষ একটা ধন্যবাদ, কারণ আমার মাকে দেখেছি রিক্সা করে ভোর 7টার সময় আমার ছেলেকে স্কুলে নিয়ে যেত, অতএব তাদের অবদানটা একটু বেশি। এবং আমি মনে করি যারা তোমার ছাত্রদের যারা হয়েছে, যারা গ্র্যাজুয়েট হয়েছে, তারা কিন্তু তোমার প্রথমে পরিবারের প্রতি নজর রাখবে, দেশের প্রতি নজর রাখবে, মানুষের প্রতি নজর রাখবে। অনেক আফসোসের কথা বলে, আমি কিন্তু কোনো দেশে কোনো কনভোকেশনে যেতে পারিনি। আমি 70 সালে পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে শিক্ষকতা শুরু করি। আমি বোধহয় সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, 30 কত 54 বছর আগে শিক্ষক হলাম, পরে ঘুরে ফিরে আবার শিক্ষক হলাম, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির কনভোকেশন পাইনি। কিন্তু কাকতালীয়ভাবে আমি বিদেশে কানাডাতে সেই কনভোকেশন গিয়েছি, আরেকবার আমাকে পরে 2000 সালে ডিস্টিংগুইশ অ্যালুমনাই বলে আমাকে আবার একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। যাই হোক, কনভোকেশনের এটা একটা অত্যন্ত একটা শ্রেষ্ঠতম দিন, যারা তোমরা আসতে পেরেছো ভাগ্যবান, এটা থাকে। অনেকে বলে গেছে একটা ইউনিভার্সিটি কিন্তু not only bricks and mortar, ছাত্র, শিক্ষক এবং অন্যান্য যারা, তারাই হলো ইউনিভার্সিটি। বড় বড় বিল্ডিংয়ের প্রয়োজন আছে, কিন্তু বিল্ডিংয়ের চেয়ে বেশি কিন্তু কারিকুলাম, ছাত্রদের কোয়ালিটি এবং শিক্ষকদের কোয়ালিটি এবং আন্তরিকতা। আমি AIUB কে কংগ্রেচুলেট করছি আবার সব দিক দিয়ে AIUB এই জিনিসটা অর্জন করেছে। প্রথমেই বলে রাখা ভালো, সবাই বলছেন এডুকেশন কিন্তু একটা ইকুয়ালাইজিং ফ্যাক্টর, মানে সমতা আনয়নের একটা সবচেয়ে বড় হাতিয়ার। শিক্ষা না পেলে কিন্তু হয়তো আপনি টাকা পয়সা আর্ন করবেন, অনেক টাকা করবেন, কিন্তু যারা টাকা পয়সা দিলে আপনি তাদের অবস্থা তো দেখতে পাচ্ছেন এখন, কেউ পালিয়ে বেড়াচ্ছে, কারো ব্যাংক ফ্রিজ হয়েছে, কিন্তু শিক্ষাটা থাকলে কিন্তু ওটা কেউ ছিনিয়ে নিতে পারবে। আপনার যদি শিক্ষা অভিজ্ঞতা থাকে এটা কেউ নিতে পারবে না। এবং এবার সরকার থেকে আমিও চেষ্টা করি ব্যাংক ট্যাঙ্ক ফ্রিজ করে লাভ হবে না, আপনার শিক্ষা যোগ্যতা শুধু লাগে। অর্থাৎ এইটাকে ধারণ করেন এবং এটা কিন্তু আপনার সমাজে যেটা আমরা বলি অনেক সময় vertical mobility, even horizontal mobility, দুইটা কিন্তু এনশিওর করে।